তো নমস্কার বন্ধুরা, সবাইকে জোহার। আজকে আমি এসেছি বাঘমুন্ডি থানার অন্তর্গত ধনুডি গ্রাম। তো এইখানে আপনারা অবশ্য আগে সবাই একটা ভিডিও পাইছিলেন যে 22শে অগ্রহায়ণ ইয়াদের একটা বিরাট ঐতিহাসিক কাড়া লড়াই, এই সহদেব মাহাতোর ইনি ডাক দিয়েছিলেন। তো আজকে এইখানে আসার উদ্দেশ্য একটাই হলো যে ইনাদের মেলায় আরও কিছুগুলো নতুন কাড়া মানে এন্ট্রি হয়েছে। তো ওইগুলার জোড় হয়েছে না নাই হয় বিস্তারিত তথ্য আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন এবং কোন কোন কাড়ার ইয়াদের জোড়া কনফার্ম করছে সেটাও কিন্তু আজকের ভিডিওয় আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখন দেখছেন Sal Palash Purulia YouTube channel, সঙ্গে আমি বাবলু মাহাতো। তো আমাদের সাথে রয়েছেন সহদেব মাহাতো। তো ওনার মুখ থেকে জানবো যে ইনার মেলায় যে 22শে অগ্রহায়ণ যে মেলা, সেই মেলায় কতগুলা কাড়া নতুন কাড়া জয়েন্ট হচ্ছে এবং প্রাইজ কত রয়েছে এবং কতগুলা কাড়ার এখনও পর্যন্ত আধার কার্ড পড়েছে আর কতগুলার জোড় কনফার্ম করছে, বিস্তারিত তথ্য আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের সাথে রয়েছেন সহদেব মাহাতো, তো উনার মুখ থেকে আমরা জানবো আর কি। নমস্কার দাদা।
নমস্কার।
তো <clears throat> আপনার আসরে যে 22শে অগ্রহায়ণ যে কাড়া লড়াই, সেই আসরে নতুন কাড়া কটা জয়েন্ট আছে?
নতুন কাড়া চারটে।
তিনটে তো।
না, না, চারটে হবে, ওই গদাও দিবে। চারটে।
চারটে?
হুম।
তো চারটের মধ্যে চারটে প্রাইস কত কত রয়েছে?
চারটায় প্রাইস রয়েছে 5 5 তিনটায় আর একটায় 3।
আচ্ছা।
বিমল মাহাতো।
তো ওই যে কাড়াগুলা, যে চারটে কাড়া যে টাচ হলো, মানে ইয়ার আগে তো আগের ভিডিও তো ছিল নাই, এই ভিডিও হলো।
না। হ্যাঁ।
তাহলে এই মানে ওই চারটে কাড়ার মানে জোড় কোনটার কোনটার হয়েছে না এখনো কোনো চারটার নাই হয়?
কত?
চারটের মধ্যে দুটার বাকি আছে।
দুটার কত নম্বর?
6 নম্বর, 8 নম্বর।
6 নম্বর আর 8 নম্বর বাকি আছে জোড়।
6 নম্বর আর 8 নম্বর বাকি আছে।
হ্যাঁ।
তাহলে আপনার 1 নম্বর কাড়া জোড়া আজকে কনফার্ম করবে নাকি?
হ্যাঁ, আজকে কনফার্ম
তো 1 নম্বর কাড়া জোড়া কার সাথে হয়েছে?
ইন্দ্রজিৎ কর্মকার, সরগড়া, পুঞ্চা।
পুঞ্চা। ওইটা প্রাইস কত আছে 1 নম্বর কাড়া প্রাইস?
31,000।
আচ্ছা, 2 নম্বর কাড়া?
2 নম্বর কাড়াই সুধীর মাহাতো, বামনি।
মানে জোড়া কনফার্ম?
জোড়া কনফার্ম, হ্যাঁ।
ওটাই প্রাইস কত আছে?
25,000।
আচ্ছা, 3 নম্বর?
ওইটাই আরো দ্বিতীয় চান্স আছে।
3 নম্বর।
আচ্ছা, দ্বিতীয় চান্স আছে। 2 নম্বর কাড়া দ্বিতীয় চান্স আছে। আর ওটা আমার নামটা কোথার?
জিতেন মাহাতো।
মাহাতো, শালডি, বলরামপুর।
শালডি, বলরামপুর।
আচ্ছা, আর 3 নম্বর কাড়ার জোড়া?
শ্রীনাথ মাঝি, বাগানডি।
বান্দডি।
বান্দডি।
কমলপুর থানা।
কমলপুর থানা।
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
ওইটা হচ্ছে 3 নম্বর কাড়ার জোড়া কনফার্ম। আর 4 নম্বরে?
অম্বুজ কুম্ভকার।
অম্বুজ কর্মকার, কুম্ভকার, গোপালপুর, কমলপুর থানা।
ওটা 4 নম্বর।
4 নম্বর।
আর 5 নম্বর?
5 নম্বর সমর মাঝি, বাগড়ি, নিমডি থানা।
আচ্ছা, 6 নম্বরে তো হয় নাই।
না, 6 নম্বর জোড়া হয় না।
6 নম্বরে জোড়া হয় নাই। 5 নম্বরে?
এই 7 নম্বরে?
7 নম্বরে ঝরি মাহাতো, পারগামা।
আর 8 নম্বরটা তো জোড়া হয়নি।
8 নম্বর জোড়া হয়নি।
তাহলে হ্যাঁ, 9 নম্বর।
9 নম্বর, 9 নম্বর। 9 নম্বর জোড়া হয়েছে বাসুদেব মাহাতো ঝিমড়ি।
9 নম্বরটা?
9 নম্বরটা।
আচ্ছা।
শুধু 6 আর 8 বাকি রইল।
মানে দুটো এই পর্যন্ত জোড় হয় নাই?
না।
আচ্ছা, তো ইয়ার পরে এই কাড়া লড়াই, মানে যে কাড়া লড়াই যে হচ্ছে 22শে অগ্রহায়ণ, সেই কাড়া লড়াইয়ের যে সিস্টেম বা কোনো যদি নতুন নিয়ম থাকে বা এমনি কোনো যদি নিয়ম থাকে, তো দর্শকরাকে জানাতে পারো যে আমাদের এমনি অনেক জায়গায় তো এখন বদমরা মানে ওপেন চলছে, হ্যাঁ, এইসবের কিছু আর কি যদি আছে তো দর্শকরা জানাতে পারো। আর কাড়া লড়াইয়ের শেষে আর কি অনুষ্ঠান আছে সেটাও বলে দাও আর কি। ও, আমাদের সাথে রয়েছেন অশোক মাহাতো, তো ওনার মুখ থেকে এই মেলার কিছু মূল্যবান কথা উনি বলছেন আর কি। তো নমস্কার দাদা।
নমস্কার। নমস্কার, আমার নাম হচ্ছে অশোক মাহাতো। আমাদের আসরে মদ বড়াটা একদমই বন্ধ থাকবে সকাল থেকে, একদম আগের দিন থেকে আমরা গ্রামে ফ্রামে যতলা থাকে ওগুলো বন্ধ করে দেবো। আর আসরের কোনো ধার পাশেও যেমন আমরা দেখতে পাই নাই, মদ বড়াটা একদম টোটাল বন্ধ। আর বাঁশের বেড়া তো থাকবে কি, ওটা আগে থেকেই তৈরি করে দেবো। এটাই হচ্ছে আমাদের। আর রসিক তিনজনেই, মানে রসিক তিনজনেই ঢুকবে আসরকে, দুজন আর মালিক একজন, তিনজন।
আচ্ছা।
সব পক্ষেরই, দুই পক্ষেরই।
আচ্ছা, কাড়া লড়াই শেষে?
কাড়া লড়াই শেষে মুরগা লড়াই আছে।
মুরগা লড়াইও প্রাইজ ভালো আছে না?
প্রাইজ, হ্যাঁ।
প্রাইজ থাকবে, হ্যান্ডবিল দেওয়া হবে।
হ্যান্ডবিল দেওয়া হবে মুরগা লড়াইয়ের।
আচ্ছা। আর ওই মানে ডেটটা হচ্ছে?
22শে অগ্রহায়ণ।
22শে অগ্রহায়ণ। তাহলে এই পর্যন্ত তাহলে দুটো কাড়ার জোড়া হয় নাই নাকি?
হয় নাই। ওরা যারা দিতে পারে ওই 6 নম্বরটা 8 নম্বরটায় নাম, 5000 করে পুরস্কার আছে ওগুলা।
হ্যাঁ, মানে হ্যাঁ, জোড় দেখে হবে?
ওগুলা জোড় দেখে হবে, ছ দাঁতের বটে।
ছ দাঁতের?
ওগুলা বাকিলা জোড় দেখে, আরও যে চারটা কাড়া বাড়লো সেগুলাও 5000 করে পুরস্কার আছে।
আচ্ছা, হ্যাঁ, তো ওই যে পরে যে পাঁচটা কাড়া বাড়িলো ওগুলার মধ্যে দুটাই বাকি আছে জোড়া।
দুটাই জোড়া বাকি আছে, মানে 6 নম্বর আর 8 নম্বরটা।
আচ্ছা, তাহলে 1 নম্বর কাড়া জোড়া কনফার্ম হলো।
হুম।
ওই সরগড়িয়া।
সরগড়িয়া।
ইন্দ্রজিৎ কর্মকার।
পুঞ্চা থানা।
পুঞ্চা থানা। মানে কমিটির 1 নম্বর, মানে সহদেব মাহাতোর সাথে নাকি?
আমাদের কমিটির 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর কাড়ায় যদি মাথা না দেয়, তাও পুরস্কার আমরা দিব পুরাটাই, যতটা
মানে কমিটির কাড়ায় যদি মাথা না দেয়, তাও বাইরেরটাই মানে পুরা প্রাইজটা পাবে।
পুরাটাই দিয়ে দেবো ওরা।
আচ্ছা, আচ্ছা। আর বাকি যেগুলা আছে ওগুলাই মানে জোড় মানে মাথা না দিলে ওটাই দেওয়া যাবে না, ওগুলা বাচ্চা কাড়া বটে নাকি?
পুরস্কার দেওয়া যাবে না। হ্যাঁ, হ্যাঁ, বাচ্চা।
হ্যাঁ।
ছটা।
এই ধনুডি আসরে যে চারটা কাড়া ইনাদের নতুন টাচ হইলো, তো সেই চারটা কাড়া রসিকের নামগুলা একটু জানার জন্যে, মানে দর্শকরাকে একটু বলে দাও যে কোন কোন রসিকের বটে, যে চারটা কাড়া যে বাড়িলো, সেই চারটা কাড়ার নামগুলা বলো।
6 নম্বরটা।
6 নম্বর কাড়া হচ্ছে নরেন মাহাতো, চিরুগড়া।
আচ্ছা, তারপরে?
7 নম্বর কাড়া পশুপতি মাহাতো, ধনুডি।
আচ্ছা।
8 নম্বর কাড়া আছে সুসেন মাহাতো, ধনুডি।
আচ্ছা।
9 নম্বর কাড়া আছে বিমল মাহাতো, রাবর হরিডি।
আচ্ছা, ওটা বড় আছে এখানে নাকি?
না, না, আমাদের গ্রামে ওটা।
সামনাসামনি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা তো অশেষ ধন্যবাদ সহদেব মাহাতো এবং অশোক মাহাতোকে SAL PALASH PURULIA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আপনারা তো বিস্তারিত ইনাদের যে 22শে অগ্রহায়ণ যে বিরাট ঐতিহাসিক কাড়া লড়াই, সেই কাড়া লড়াইয়ের ফুল আপডেট আপনারা পেয়ে গেলেন। ইনারা দুটা কাড়া একাই ইনাদের জোড় হয় নাই, সেটা হচ্ছে 6 নম্বর আর 8 নম্বর। বাকি কাড়াগুলো ইনারা জোড় কনফার্ম করে দিল। তো আপনারা যে দুটা কাড়া জোড় কোনো মানে জোড়া হয় নাই এখনও পর্যন্ত, সেই কাড়াগুলো আমি আপনারাকে অবশ্যই দেখাবো। তো চলুন তাহলে ইনাদের কাড়াগুলো দেখে নিই। তো এই পর্যন্তই ভিডিওটা বন্ধুরা, সবাইকে জোহার, নমস্কার।